স্বচ্ছ এবং যোগ্য মেধাসম্পন্ন তাদের বিপদে পড়তে হবে কেন? মুখ্যমন্ত্রী 7ই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যা বলেছিলেন 180 ডিগ্রি ঘুরে গেলেন, 180 ডিগ্রি ঘুরে গেলেন। ওরা বারে বারে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছে, মুখ্যমন্ত্রী বসেননি। শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলতে চেয়েছে, শিক্ষামন্ত্রী বসেননি। বরং ওদের পুলিশ দিয়ে পেটানো হয়েছে, লাথি মারা হয়েছে, পুলিশ দিয়ে পেটানো হয়েছে। তারপরে পুলিশ মুখ্যমন্ত্রীর কথায় ওদের বিরুদ্ধে কেস দিয়েছে। ওরা লেখাপড়া জানা ভালো ছেলে মেয়ে, যারা স্বচ্ছ এবং যোগ্য মেধাসম্পন্ন, তাদের বিপদে পড়তে হবে কেন? এতদিন ধরে মুখ্যমন্ত্রী যা বললেন প্রতারণা করতে করতে আজকে বরঞ্চ সেই পুনর্মুষিক ভব পরীক্ষা দিতে হবে। তাই যদি পরীক্ষা দিতেই হয় তাহলে আগে বলেননি কেন? আগে অন্য কথা বলছিলেন কেন? যদি পরীক্ষা দিতেই হয় তাহলে রিভিউ পিটিশনটা ঠিক মতো করেননি কেন? তার আগে রিভিউ পিটিশন করে কেন বলেননি যে যারা অপরাধী তাদের আমি টাকা ফেরত করাবো 3 মাসের মধ্যে, হলফনামা দিচ্ছি আমি? উনি কেন বলেননি? উনি কেন বলেননি যে আমি এই সমস্ত ওয়েমারশিট বার করে দিচ্ছি? কেন উনি বলেননি যে এই হচ্ছে যোগ্যদের লিস্ট? তারপরে উনি বলতে পারতেন এই যোগ্যদের মধ্যে কাউকে এখন বাতিল করবেন না, এরা যোগ্য, দায়িত্ব আমার, আমি হলফনামা দিচ্ছি, এদের মধ্যে কেউ অযোগ্য থাকলে তার বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। উনি যোগ্যদের পাশে দাঁড়াননি, উনি চাকরি চোরদের পাশে দাঁড়িয়েছেন। আর এখন বলছেন পরীক্ষা দিতে হবে, তারপরে কি সব ওই এজ রিল্যাক্সেশন সবাই জানে, তারপরে কি সব ওই নম্বরে এক্সপেরিয়েন্স সে অনুযায়ী নম্বর পাবে, সবাই জানে, এক্সপিরিয়েন্সের নম্বর তো পায়, এটা নতুন কথা কি আছে? ফলে উনি নতুন কোনো কথা বলেননি, বরং আবার নতুন কোনো প্রতারণার ছক কিনা, উনি কবে নোটিফিকেশন করবেন, কবে অ্যাপ্লিকেশন হবে, কবে কাউন্সেলিং হবে, ইত্যাদি ইত্যাদি। কে করবেন সবটা? স্কুল সার্ভিস কমিশন, যারা এই চুরির সঙ্গে যুক্ত, মধ্যশিক্ষা পরিষদ যারা এই চুরির সঙ্গে যুক্ত, রাজ্য সরকার যারা এই চুরির সঙ্গে যুক্ত, ওরা কোন ভরসায় যাদের জন্য ওদের চাকরি গেছে, যারা চাকরি চোরেদের পাশে দাঁড়িয়েছে, তাদের ভরসায় মাস্টারমশাইরা দাঁড়াবেন কি করে? তাদের মাস্টারমশাইরা ভরসা করবেন কি করে? ওর তাহলে অন্য কোনো দায়িত্ব দেওয়া উচিত ছিল কোনো সেন্ট্রাল এজেন্সিকে, যার সঙ্গে রাজ্য। মেধার যাদের চাকরি, তাদের চাকরির হক কেড়ে নেওয়া হচ্ছে। এদের তো কোনো অপরাধ নেই, এরা তো এদের নিজেদের অ্যাপয়েন্টমেন্ট লেটার লেখেনি। যারা টাকা দেয়নি, যারা স্বচ্ছভাবে পরীক্ষা দিয়েছে, যাদের টেন্টেড লিস্টে যাদের নাম নেই, তাদের রক্ষা করতে পারছে না সরকার কেন? তাদের দাবি তো যথাযথ।
তারা তো সরকারের কাছে বলেছে আমাদের ওএমআর শিটটা দাও, আর তো কিছু চাই না। কেন সরকার ওএমআর শিট দিতে পারছে না? তারা বলেছে যে আমরা যে টেইন্টেড নয়, আমরা যে যোগ্য, তার হলফনামা দাও। কোথায় হলফনামা? সরকার হলফনামা দিচ্ছে না। কারণ সরকার বলছে না, আমি বলতে পারবো না, স্কুল সার্ভিস কমিশন বলতে পারেনি। স্কুল সার্ভিস কমিশন এক বলছে, মধ্যশিক্ষা পর্ষদ এক বলছে, সরকার এক বলছে। তোমাদের অপরাধের জন্য এই লেখাপড়া জানা ছেলেমেয়েরা বিপদে পড়েছে, তোরা রাস্তায় বসবে না তো কোথায় বসবে? এবং তারপর 3 দিন হয়ে গেল, 5 দিন হয়ে গেল, 7 দিন হয়ে গেল, সরকারের কোনো হেলদোল নেই, মুখ্যমন্ত্রী বসতে পারবেন না। এর আগে যারা অযোগ্য তাদেরকে যোগ্য বলে কাগজ দিয়ে তাদের সঙ্গে মিটিং করেছেন। উনি অযোগ্যদের পাশে, উনি চাকরি চোরদের পাশে, উনি কেন বসেননি এখনো পর্যন্ত? শিক্ষামন্ত্রীর সঙ্গে বসবে, শিক্ষামন্ত্রী বসবে না, কিংবা আবার শিক্ষা সচিবের সঙ্গে বসতে হবে, নাকের বদলে নরুন। কি করবে শিক্ষা সচিব? সব তো করেছে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী, তো তারা বসতে পর্যন্ত রাজি না। আমি আবার বলছি, এক্ষেত্রে এদের হকের চাকরি ফেরত পাওয়াটা জরুরি। তার মতন সুযোগ অবশ্যই ছিল, এখন কঠিন, এখনো হয়তো আছে। কি করতে হবে? সরকারকে স্পষ্ট নিজের দায় স্বীকার করতে হবে যে অপরাধের দায় আমার, ওদের নয়। যদি অপরাধ হয়ে থাকে আমার, আমায় শাস্তি দিন, ওদের দেবেন না। কেন সরকার সে কথাটা বলতে পারছে না? কেন সেই অনুযায়ী হলফনামা করছে না? কেন সেই অনুযায়ী আমি যারা অযোগ্য তাদের টাকা ফেরত দিচ্ছি, নেব, 3 মাসের মধ্যে নেব, হলফনামা কেন দিচ্ছে না? আর এদের যারা টেন্টেড নয় তাদেরকে এখন বহাল রাখুন, আমার দায়িত্ব, যদি এরা কেউ টেন্টেড হয় আমি ব্যবস্থা নেব। এই স্পষ্ট স্বীকারোক্তি, অপরাধ স্বীকার করে সরকারের দেবার সুযোগ ছিল, সরকার দেয়নি। সরকার হলফনামা দিচ্ছে না, স্পেশাল রিভিউ বলতে যা বোঝায় তার পথে যাচ্ছে না। আসলে সরকার চাকরি চোরদের পক্ষে, অযোগ্যদের পক্ষে, তাই এরা বিপদে পড়েছে। এবং সেই কারণে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী কেউ যাচ্ছেন না। আমি আবারও আবেদন করব, মুখ্যমন্ত্রীর বিবেচনা বোধ অন্তত ন্যূনতম হোক। Special review petition, OMR sheet দেখান, অযোগ্যদের টাকা ফেরত দিন, আর বাকি যারা তাদের জন্য দায় স্বীকার করে দায় ঘাড়ে নিন, গিয়ে কোর্টে যান।